আপনি কি জানেন আল্লাহর দরজা আপনার জন্য কখনোই বন্ধ হয় না? কিন্তু অনেক সময় আমরা আল্লাহর কাছে দোয়া করে দেখি ফল আসছে না, দোয়া যেন আকাশে গিয়ে আটকে যাচ্ছে। কেন এমন হয়? আসলে আমাদের এমন কিছু পাপ আছে যা দোয়ার রাস্তাকে বন্ধ করে দেয় এবং আসমানে পৌঁছানোর আগেই তা আবার দুনিয়াতে ফেরত চলে আসে। তাই এই চারটি পাপ থেকে নিজেকে সবসময় বিরত রাখতে হবে। হারাম খাদ্য ও উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি লম্বা সফরে বের হল, সে ধুলোয় ভরা ক্লান্ত, সে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করল, অথচ তার খাবার হারাম, পানি হারাম, পোশাক হারাম এবং সে হারাম উপার্জনে লালিত। তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? যদি আমাদের রোজগার, খাদ্য, পোশাক হারামের মাধ্যমে আসে, তাহলে আল্লাহর দোয়া কবুলে বাধা দেয়। অপরের হক নষ্ট করা, কারো টাকা আত্মসাৎ করা, কারো মানহানি করা, কাউকে ঠকানো, এগুলো মানুষ ও সমাজের অধিকার লঙ্ঘন। হক্কুল ইবাদ নষ্ট করলে আল্লাহ তখন পর্যন্ত দোয়া কবুল করে না যতক্ষণ না ওই ব্যক্তি ক্ষমা করে বা হক ফেরত দেওয়া হয়। গীবত, পরনিন্দা ও অপবাদ। জিহার অপরাধ যেমন গীবত, অপবাদ, মিথ্যা বলা, কাউকে কষ্ট দেওয়া, এইসব কাজ নেকি ধ্বংস করে দেয়। আবার এগুলো দোয়ার বাধাও হয়ে দাঁড়ায়। যেমন গীবত করা মানে নিজের ভালো কাজ অন্যকে দিয়ে দেওয়া, তখন দোয়া করলেও তা কবুল হয় না। আল্লাহর প্রতি অবিশ্বাস ও তাড়াহুড়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যে কারো দোয়া কবুল হবেই যদি সে তাড়াহুড়া না করে। অনেকে দোয়া করেই বলেন, দোয়া করলাম কিছুই হলো না। এটা নিজেই একটা গুনাহ, আল্লাহর ওপর সন্দেহ করা। এই মানসিকতা দোয়া কবুলের পথে বড় বাধা। নামাজ পরিহার ও গুনাহে ডুবে থাকা। যদি কেউ নামাজ না পড়ে, গুনাহে লিপ্ত থাকে, হারাম কাজকে হালাল মনে করে, তাহলে তার দোয়া আল্লাহর দরজায় পৌঁছালেও উত্তর আসে না। কারণ দোয়া একটি ইবাদত, আর যারা ইবাদাতে উদাসীন তাদের দোয়া ইবাদাতের মর্যাদা পায় না। দোয়া শুধু কথায় নয়, বরং আত্মার কান্না, অন্তরের স্নেহ, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। কিন্তু সেই দোয়া কবুল হয় তখনই যখন অন্তর পরিচ্ছন্ন হয়, জীবন হালাল হয় এবং পাপ থেকে দেহ মন মুক্ত থাকে।